Hello friends, West Bengal Council of Higher Secondary এডুকেশনের অন্তর্গত রাজ্যের সরকারি বা সরকারি সাহায্যপ্রাপ্ত বিদ্যালয়গুলিতে ক্লাস টুয়েলভ বা দ্বাদশ শ্রেণীর অনলাইন ক্লাস বা সেমিস্টার থ্রির অনলাইন ক্লাস নিয়ে একটি তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। West Bengal Council of Higher Secondary Education বা wbchse আজ অর্থাৎ উনত্রিশ চার দু হাজার পঁচিশ তারিখে ওয়েবসাইটে সমস্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক, শিক্ষিকা, ছাত্র, ছাত্রী, গার্জেন এবং স্টেক হোল্ডারদের দৃষ্টি আকর্ষণ করে একটি নোটিশ প্রকাশ করে জানিয়েছে, সামার ভ্যাকেশন বা গ্রীষ্মকালীন অবকাশের সময় সেমিস্টার থ্রি এর জন্য অনলাইন মোডে ক্লাস করতে হবে। যেহেতু আগামী তিরিশ চার দু হাজার পঁচিশ তারিখ থেকে রাজ্যের সরকারি বা সরকারি সাহায্যপ্রাপ্ত বিদ্যালয়গুলিতে সামার ভ্যাকেশন বা গ্রীষ্মকালীন অবকাশ শুরু হচ্ছে, সে কারণে টিচার ও স্টুডেন্টদের মধ্যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে সেমিস্টার থ্রি এর সিলেবাস অনলাইন মোডে যাতে ক্লাস করানো যায় সে ব্যবস্থা বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকাগণকে করতে হবে। যেহেতু হায়ার সেকেন্ডারি এক্সামিনেশান দু হাজার ছাব্বিশ ক্লাস টুয়েলভের ক্ষেত্রে সেমিস্টার থ্রি একটি গুরুত্বপূর্ণ পার্ট এবং সেমিস্টার থ্রি এক্সামিনেশনের সম্ভাব্য তারিখ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, তাই এই গ্রীষ্মকালীন অবকাশে সেমিস্টার থ্রি এর অনলাইন ক্লাস খুবই গুরুত্বপূর্ণ এবং ছাত্রছাত্রীদের যথেষ্ট কাজে লাগবে। শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট এবং যে কোনো চাকরির পরীক্ষার গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।